হাই ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। তো এখন বেরোচ্ছি হচ্ছে এক জায়গায় যাওয়ার জন্য। তো চলো সাথে থাকো অ্যান্ড দেখতে থাকো কোথায় যাচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের পুচকু সোনা হেঁটে হেঁটে যাচ্ছে, তার মানে এই যে আমাদের বাবু যাচ্ছে আমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এই যে মা, জেঠিমা, আর এই যে আমার ভাই টুকি মারছে, ও না ভিডিওর সামনে একদম আসতে চায় না, বকছিল যে দিদি ভিডিও করবি না আমাকে। আর এই যে বৌদি আর এই যে আমাদের বাবু। তো আমার দাদাও যাচ্ছে, তো অফিস থেকেও যাবে, তো এদিক থেকে মানে বাস স্ট্যান্ডের ওদিকে চলে আসবে, আর আমরা এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো। তো এই যে আমাদের বাবু দেখতে পাচ্ছ হাঁটতে শিখে গেছে, দেখতে দেখতে কত বড় হয়ে গেল বলো তো। সেই তোমাদের দেখিয়েছিলাম আগের বছর 15 আগস্টে যে ও জন্মগ্রহণ করলো। তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি রাস্তাতে, দেখতেই পাচ্ছ। তো এখন যাব হচ্ছে টোটোতে করে বাস স্ট্যান্ড। আর এই যে সামনের দিকে বসে পড়েছে টোটোতে বাবু আর বাবুর মা আর জেঠিমণি, আর এই পাশে আমি, কাকিমা আর মা বসেছিলাম। তো এই যে আমাদের পাড়ায় এই রাস্তাটা তোমাদের এখন অনেকই চেনা হয়ে গেছে, আমি আগেও একবার দেখিয়েছি অনেকবারই। তো এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ বলতে বলতে চলে এলাম আমাদের মোহনা বাস স্ট্যান্ড বহরমপুরের। তো এখান থেকে আমরা বাস ধরবো, ধরে যাব হচ্ছে ইসলামপুর। তো আজকে তো বন্ধ ছিল, তোমরা অনেকেই জানো, তো সেরকম বাস পাওয়া যাচ্ছিল না বলে সবাই টেকারে করে যাচ্ছিল। আর এই যে আমার দাদা চলে এসেছে অফিস থেকে, তো এখন যাব হচ্ছে আমরা সবাই মিলে। তো দাদা বাইক নিয়ে এসেছে, তো ভাবলাম আমি বাইকে করেই চলে যাই, আমার একটু বাসে টেকারে যেতে একটু অসুবিধা হয়। তো তারপরে এখানে পেয়ারা বসছিল, তো আমার পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে, তো একটু পেয়ারা নিয়ে নিলাম। তো তারপরে এই যে গাড়িতে করে যাচ্ছি এখন ইসলামপুর, তো দেখতে থাকো। তো এই যে সামনে টেকারে যাচ্ছে হচ্ছে মারা সবাই, আর আমরা পেছনে পেছনে যাচ্ছিলাম বাইক নিয়ে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমার চুল টুল একদম উড়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে ভীষণ। তো আজকে রোদও ছিল, খুব গরম লাগছিল, তো টেকারে গেলে পরে আমার ভীষণ শরীরটা খারাপ করতো, সেজন্য আমি বাইকে করে গেছিলাম। আর এই যে তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে এখানে ফেমাস জায়গা থেকে একটু খাচ্ছিলাম আমরা তোমার ক্ষীর টাইপের, তো সেটা খাওয়া দাওয়া করে তাও এই যে দাদুর দোকানে খাচ্ছিলাম। তো সেটা খাওয়া দাওয়া তো তোমরা দেখেই নিয়েছো আগের ভিডিও, তোমরা আসতে চাইলে আসতেই পারো। তো তারপরে এই যে আমার মামার বাড়ির নদী দেখতে পাচ্ছ, এখানে তো জল থাকেই না কোনোবার, এবার দেখছি বন্যা, তো এখন জল এখন অনেক বেড়ে গেছে। তো এটা হচ্ছে ভৈরব নদী, তো সেই নদীর ওপর দিয়েই যেতে হয় আমার মামার বাড়ি, তো সেই জন্য তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। তো এই যে চলে এসেছি, এটা হচ্ছে আমার ভাইয়ের মামার বাড়ি। তো আমার মামার বাড়ি আর ভাইয়ের মামার বাড়ি জানোই যে পাশাপাশি। তো এই যে চলে এসেছি ওদের বাড়িতেই প্রথমে ঢুকলাম আমরা, যেহেতু বৌদিরা প্রথমবার এলো আমার মামার বাড়ি ঘুরতে, তো সেই জন্য। তো এই যে তারপর যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়ি। তো আগে তো তোমরা দেখেছো অনেক ভিডিওতে যে আমার মামার বাড়িটা একটু ভেতর দিকে। তো এই যে চলে এসেছি মামার বাড়িতে। তো আজকের মতো টাটা সবাইকে, বাই বাই।